আসসালামু আলাইকুম, আমি চামেলি কিচেন থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখন আমরা বের হয়েছি আর কি একটা বড় ধরনের বড় বাজার করার জন্য, মাসের শেষের দিকে অথবা মাসের প্রথমে যেটা আমরা করি, তো সেটার জন্য বেরিয়ে পড়েছি এখন। তো এখন আমরা গাড়িতে আছি, তো একটু দেখাবো আশপাশ। মাঝে মাঝে রাস্তার মধ্যে এভাবে বরফের ডিবি পাওয়া যায়, কারণ মেইন রোড বরফ ছাড়া রাখে, তো ওই জন্য গাড়িতে পরিষ্কার করে এরকম করে রাস্তায় ডিবি করে রাখে বা সাইডে কোনোখানে। আর যখন বেশি হয়ে যায়, অতিরিক্ত স্নো পড়ে, তখন ওগুলা আবার বড় রকমের ট্রাক এসে ক্লিন করে ওগুলা, ওই স্নোগুলাকে নদীতে ফেলে দেয়। যখন এরকম বরফ পড়ে তখন নিজের অবস্থা, গাড়ির অবস্থা, রাস্তার অবস্থা সব মিলেমিশে একাকার হয়ে যায়। একদম অতিরিক্ত কাপড় চোপড়, রাস্তায় স্নো জন্য লবণ দেয়, পাথর দেয়, আর গাড়ি তো যা ইচ্ছা তা হয়ে যায়। আমরা এখন যাব শ্রীলঙ্কান দোকানে, যেখানে অনেক সময় bangladeshi অনেক কিছু পাওয়া যায়, সবজি বলেন, ডাল বলেন, অনেক কিছু পাওয়া যায়, মাছ। তো ওখানে যাব। তারপরে যাব একটা sami fruits, যেটা বিশাল একটা সবজির market, ওখানে যাব। একটু একটু করে সবকিছু দেখাবো। তো আর একটা কারণ বড় করে বাজার <laughs> করার, তো ট্রাম্প যেটা শুরু করছে আমেরিকার প্রেসিডেন্ট এসেই, তো এটা তো কম বেশি আপনারা সবাই জানেন যে একটা বড় রকমের একটা কিছু ও চেঞ্জ করতে চাচ্ছে, তাতে সব দেশের উপরে একটা প্রভাব ফেলে, দামের বলেন, বাসা ভাড়া বলেন। তো সেটার জন্য আসলে কিছু জিনিস সবাই বলতেছে, এটা হিউমার বলেন আর যাই বলেন, সত্যিকার অর্থ বলেন, তো সবাই বলতেছে যে কিছু জিনিস বাজার করে স্টক করে রাখা। তো অ্যাকচুয়ালি ওই কারণেও বের হয়ে যাওয়া আর কি, একটু বড় করে বাজার করার জন্য। এখন আমি একটা শ্রীলঙ্কান দোকানে আসছি, তো অলমোস্ট এসে গেছি। এই যে আমরা এখন গাড়ি পার্কিং করছি, এই যে শ্রীলঙ্কান দোকানটা।
শ্রীলঙ্কান দোকানের বাজার শেষ। এখানে ভিতরে এমন ভালো করে দেখা যায় না, ছোট দোকান প্লাস অনেক লোকজন থাকে, একদমই ভালো করে দেখানো যায় না। আমার পাশে আমার ছেলে ড্রাইভ করছে, ওর চশমার অবস্থা দেখেন, দুইটা চশমা দুইটাই অলমোস্ট ভেঙে গেছে, একটা ঠিক করতে দিছে আর একটা কালকে একটা কাঠি ঢুকিয়ে আপাতত পড়তেছে। এটা একটা বিগ হাসির জিনিস হয়ে গেল আমার জন্য। এখন আমি চলে আসছি সামি ফ্রুটসে, একদমই কাছাকাছি চলে আসছি। এখন বাজারের জন্য আমরা ট্রলিটা নিব। কি
কি করতেছে এই হারামজাদারা বলো?
এখন আদা নিলাম, আদাটা এত ভিজা, এটা ওজনে অনেক চলে আসবে, সেজন্য অল্প করে নিলাম। তো আমাদের এখন স্বামীর বাজার শেষ, আমরা বাইরের বাসার দিকে যাচ্ছি। বাসার দিকে না, আমি আরো একটা দুটো দোকান আছে আমার, ওগুলাতে যেতে হবে। তো এই যে বেরিয়ে গেছে। ও প্রচন্ড ভিড়, এখানে ভিডিও করা যায় না একদম। দেখেন বাইরে একটু আগেই ভালো ছিল, বাট এখন অলরেডি আবার স্নো পড়া শুরু হয়ে গেছে। এখন এটা থাকবে, আজকে অলরেডি নিউজে দেখাইতেছে যে অনেকক্ষণ থাকবে এটা, 100% স্নো হবে আজকে। তো এইভাবে কোনোদিন স্নো, কোনোদিন মেঘলা, এভাবেই চলে। 2-3 মাস আমাদের এভাবেই চলে। মার্চের পর থেকে হয়তো একটু ভালো হয়ে যাবে, এপ্রিলে স্নো গলা শুরু হয়ে যাবে। তো আপাতত এই অবস্থায় আছি আমরা। তো বাইরের একটু ভিডিও আপনাদেরকে চেষ্টা করি একটু শেয়ার করতে, দেখাতে যে কখন কি। ওই যে গাছের উপরে দেখেন অনেক আগে স্নো পড়ে ছিল, ওগুলো এখনো গলে নাই। কারণ মাইনাস তো, মাইনাসের সময় তো আর স্নো গলার প্রশ্নই আসে না।